হ্যালো গাইস, আজকে আমি চলে আসছি আমাদের গ্রামের বাজারে। তো এই বাজারে আজকে আমরা ট্রাই করতে যাচ্ছি এক হাজার টাকা দিয়ে আদৌ কি একটা ফ্যামিলির একটা নিম্নতম একটা বাজার করা যায় কিনা সেটাই ট্রাই করব। এটা হলো বাংলাদেশের সর্বোচ্চ নোট, যা ইনকাম করতে একটা শ্রমিকের লাগে তিন দিন এবং একজন সদ্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটা ছেলে চাকরিতে জয়েন করলে তার লাগে দুই দিন। সো আমরা আজকে ট্রাই করব এই এক হাজার টাকা দিয়ে সাতজন অথবা আটজনের একটা ফ্যামিলিতে সে মাংস দিয়ে অথবা মাছ দিয়ে কি পরিমাণে খাবার কনজিউম করতে পারে সেটাই কিন্তু আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো গাইস, বেশি কথা না বলে আমরা ছটাপট ভিডিওতে যাবে পারি। আমাদের আজকে এটাই হলো সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ। কত?
কাতল তিনশো আর রুইলাম তিনশো পঞ্চাশ।
তিনশো। এটা কি একদম?
কোনটা নেবেন আগে বলেন। এটা
আমি আমি যাইনি, আমি আগে বাজার আগে যাচাই করব, দেখব।
ভাইয়া বিশ টাকা রাখা যাবে।
বিশ টাকা রাখা যাবে।
রুই তিনশো বেচলেন, দুশো আশি করে।
এগুলো কত করে কেজি? দুইশো আশি করে। এগুলো এক টাকা মাপ দিলে কত কেজি আসতে পারে? না, আপনি আইডিয়া করে বলেন, আমি আগে দেখবো তো বাজার, তার তারপরে। আড়াই কেজি। তাহলে একটা মাছের দাম কত আসবে? প্রায় ছয়শোর মতো। গাইস, এই মাছটা কিন্তু একটা মাপ দিলে আনুমানিক ছয়শো টাকা করে দাম আসবে। সো আমরা আরো দুই একটা বড় মাছ দেখবো, আসেন এদিকে যাই। এ মাছগুলো কত করে দাম? এটা এটা তো মনে হচ্ছে নরম হয়ে গেছে, তাজা। আহ এগুলোকে সবই একই মাছ, একই ধরনের মাছ। আহ আরে পাঙ্গাস কত করে? দেড়শো। আচ্ছা, আসসালামু আলাইকুম। এ মাংস কত করে বিক্রি করেন? সাড়ে ছয়শো। মাংস এই দুই তিন টুকরো কেন? আর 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 গরু কোথায়? আপনি কি একাই একটা গরু জব করছিলেন? এ দেখেন গাইস, একটা গরু জব করার পরে কিন্তু দেখেন বাজার কিন্তু একটা মোটামুটি পর্যায়ে আসে নাই, এর মধ্যেই মোটামুটি মাংস শেষ। তো আপনারা কি এর সাথে হাড্ডিও দিয়ে দেন? হ্যাঁ। হ্যালো আঙ্কেল, এই সাদা মুরগির দাম কত পড়বে, কত করে কেজি?
হ্যাঁ কও।
দেশিটা কত টাকা, লালটা কত টাকা, আমাকে একটু বলেন।
আমি কই বাজার একশো পঁয়ষট্টি টাকা এটা।
একশো পঞ্চাশ সাদা, আর দুইশো ষাট,
হ্যাঁ, পাকিস্তানি দুশো ষাট। হ্যাঁ, আর এই লাল দুশো পঁচাশি, দুশো পঁচাশি।
হ্যাঁ দুশো পঁচাশি।
এই যে এই সাদা দুশো চল্লিশ, আর এই সাদা হলো তিনশো বিশ।
ও বুঝতে পারছি বুঝতে পারছি।
বুঝছো বাজার? এখন
যাই হোক গাইস, আমরা এখন আসলে এই সাদা মুরগি ছোট কত আছে, ছোট কত কেজির মধ্যে আছে আর বড় কত কেজির মধ্যে আছে?
বড় মনে করো বেটা দুই কেজি চারশো গ্রাম, আড়াই কেজি এভাবে।
হ্যাঁ,
আর একবারে ছোটোর মধ্যে মনে করো তাও এক কেজি আটশো গ্রাম করে হবো, আটশো গ্রাম।
এক কেজি আটশো গ্রাম। আমাকে দুই কেজির একটু আপের মধ্যে একটা সাদা ভালো মুরগি দেন। গাইস, এই মুরগিটা কিন্তু চারশো পঁচিশ টাকা দিয়ে কেনা হইতেছে আর কি। দেখেন এটার ওজন আসছে দুই কেজি দুই কেজি পাঁচশো গ্রাম।
শাক কত করে? এটা এক আটি? হ্যাঁ, এটা পনেরো টাকা। আর এই যে এই যদি এই শাক যদি নেওয়া যায় তাহলে কত করে আটি রাখবেন? এটা পাঁচ টাকা আটি। এনে এনে কি কেজি হিসেবে বানছেন না আইডিয়া করে বানছেন? আর এই যে লাউ শাকগুলা দেখেন, গ্রামেও কিন্তু এই লাউ শাকগুলো পনেরো টাকা আটি। ও মাই গড। আর এই পাতাকপি কত করে বিক্রি করতেছেন এখন? পাতাকপি একটা ওজন কত আসবে? এক এক কেজি কি হবে? এক কেজি হয়তো সামথিং হতে পারে, বেশি হবে না। এক কেজির উপরে সামথিং চল্লিশ টাকা। নিবেন পাতাকপি কি নেবেন? আচ্ছা আসো। চল্লিশ টাকা কেজি। ও, এক এক কেজি কয়টা হয় এটা?
দুইটা হয়, তিনটাও হয়।
বুঝলাম, বুঝতে পারছি। এটা হয়তো চারশো গ্রাম তিনশো গ্রাম করে হয়, তিনটা আড়াইটা হয়। চল্লিশ টাকা কেজি। আচ্ছা আসো। কাঁচামরিচ কত করে?
আশি টাকা কেজি, বিশ টাকা।
এটা কি আপনি গাছ থেকে তুলে নিয়েছেন নাকি মোকামে?
আমার ভাই তুলছে।
আশি টাকা কেজি, বুঝতে পারছি। দেন চার পাঁচশো গ্রাম দেন।
ওই যে যার দন্দার চার দিনকার আগের কাছে আছে।
চল্লিশ। কম কম রাখবেন কিনা?
কয়টা নিবে?
লিমু একটা দুইটা।
একটু দু একটা বেড়াইলাম তো কম রাখাই লাগে।
আচ্ছা আচ্ছা, এটা মাপবেন। ওটা না, আমি যেটা দিচ্ছি ওইটা।
একটাই
এখন আমি আর একটা দিলে দিতে পারি।
হাই না,
বাগানো ষাট, এটা কি ভালো হবে?
এক নম্বর কচি বাগুন একবারে ছোট দলে
আপনি আপনি দিয়েন না, আমি
একটা বুয়া দাঁড়ি পারে চাচা।
আমি বাইসে নেই, আমি বাইসে নেই, সমস্যা নেই। তো এগুলা তো লোয়ার মতো শক্ত কে বাগুন?
এই বড় ল্যান যখন বাগুন বড় হলো নরম হবো।
না, এই বাগুন ভালো না, লোয়ার মতো শক্ত বাগুন, একটা তুলতুবা না।
হাইব্রিড হাইব্রিড।
ওজন কিরকম দেখতেছেন না, বিসি খেলে আমাদের। সয়াবিন তেল দেন হাফ কেজি, আলু এক কেজি, আদা রসুন ষাট টাকা, চল্লিশ টাকা, আর তেল আছে হাফ কেজি।
আদা বিশ টাকা, রসুন চল্লিশ
হ্যাঁ, দশটা।
আর দশ দশ দিন। গাইস, এই যে আজকে বাজার করলাম, এটা এক হাজার টাকার মনে হয় কিছু উপরে চলে গেছে। I don't know কত টাকা, তবে হিসাব করে এক হাজারের উপরে চলে গেছে। বাসায় বাসায় যায় হিসাব করে জানাবো। So guys let's go. So guys guys এই যে আমরা যে বাজার করে নিয়ে আসলাম, এই বাজারে মোট খরচ হয়েছে এক এক হাজার পঁয়ত্রিশ টাকা। তো এই মুরগির দাম পড়ছে চারশো বিশ টাকা, পঁচিশ টাকা হয়েছিল, পাঁচ টাকা কম নিছে। আর এই ফুলকপি দুইটা যে দেখতেছেন, এই দুইটা ফুলকপির দাম হলো পঁয়ষট্টি টাকা নিয়েছে। আর এই যে বাজারের কিছু মুদি দোকানের বাজার আছে, মরিচ, কাঁচামরিচ, শুকনা মরিচ, আদা, রসুন, আলু, পেঁয়াজ, আর এই দুই গুঁড়া আছে, আর এই লবণ আছে। তো এই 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 সব কিছু মিলে এই সব কিছুর দাম মোটে হইছে মোটে হইছে পাঁচশো দশ টাকা নিছে আর কি, কাঁচাটা বাদ দিয়ে, কাঁচাটা এর সাথে আসে। এই কয়টার দাম নিচে হলো পাঁচশো দশ টাকা, আর এই কয়টার দাম নিচে, এই দুইটার দাম নিচে হলো চল্লিশ, একশো টাকা, একশো পাঁচ টাকা, আর এই মুরগিটার দাম নিয়েছে চারশো বিশ টাকা। এই দিয়ে এক হাজার পঁয়ত্রিশ টাকার মোট বাজার এই কয়েকটা। সো গাইস দেখেন, এটা আহামরি এই বাজারটা দিয়ে মনে হয় না যে আমার দুদিন পসিবল। এটা হলো একদিন যাবে মাংসটা, আর হয়তো এই হলুদের গুঁড়া দুই দুই একদিন যেতে পারে। তো তো চাউল কিন্তু এখন আমি কিনে নেই, চাউল আমার বাসাতে আছে, তো চাউলের জন্য এখন আর প্রয়োজন পড়ে না। চাউলে ধরেন আরো দুই কেজি চাউল লাগবে একক, তো তাহলে একটা আইডিয়া করেন, আপনারা কিন্তু বুঝতে পারছেন যে এক হাজার টাকা বাজারে নিয়ে গেলে আসলে কতটুকু বাজার হয়। তো এই এই যুগটা আসলে কেমনভাবে মানুষ সার্ভাইভ করবে I don't know. তো গাইস আজকের মতো এ পর্যন্তই, হয়তো পরবর্তীতে অন্য কোনো চ্যালেঞ্জ নিয়ে চলে আসবো। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন।